Hello friend, good morning, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের আগের ভিডিওগুলোতেই বলেছি যে আমি এখন জাস্ট কোয়ার্টারে শিফট হয়েছি। আর কোয়ার্টারে আসার পরে এখনও কিছু সে মানে গোছানো হয়নি, সব জাস্ট কোয়ার্টারে এসেছি। আসার পরে আজ মানে আগের দিন বিকেলেই আমরা কোয়ার্টারে এসেছি। আর আজকে সকালে আমরা চলে এসেছি ক্যান্টিনে, যে মানে এখানে যেহেতু কিছু নেই, যা শিফট করা হয়েছে, তো ক্যান্টিনে কি কি পাওয়া যাবে না যাবে। আর তোমাদের দাদাভাই যেহেতু কয়েকদিন পরেই চলে যাবে, তাই আমাকে জাস্ট একটু দেখিয়ে দিতে এসেছে যে কোথায় কি পাওয়া যায় না যায়, সেই জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা দুজনে বসে আছি, কারণ ক্যান্টিনে আমরা এসেছি তখনও ক্যান্টিন খোলেনি। এখন বাজে ধরো সকাল 10টা থেকে 10:30। তো ওনারা বললেন আরও আধ ঘন্টা টাইম লাগবে, তারপরে হচ্ছে মানে হবে। তো আমরা সেই জন্য ওইখানে বসেছিলাম কিছুক্ষণ। তো বসে ভাবলাম ঠিক আছে একটা ছবি তুলে নেওয়া যায়, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে বাইরের পরিবেশটা কি সুন্দর দেখতে, ঠিক আছে। তো ক্যান্টিনগুলো বা এদের গ্রাউন্ডগুলো এরকমই হয়, গাছপালাতে মোটামুটি ভর্তি থাকে। আর এমন না যে খুব হাই ফাই খুব ভালো ক্যান্টিন, মানে বিশাল বড় বিল্ডিংয়ের মধ্যে শপিং মলের মতো সেই রকম নয়, ওদের এরকম ছোট ছোট ঘরেই থাকে, এর মধ্যেই ওদের জিনিসপত্র থাকে। মোটামুটি আমি যে কয়েকটা কোয়ার্টার দেখেছি তার মধ্যে এরকমই, ঠিক আছে। তো তারপরে টাইম হয়ে গেছে আর আমরা ক্যান্টিনে ঢুকে গেছি। আর ক্যান্টিন থেকে কি কি নিয়েছি তো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ ক্যান্টিনের মধ্যে তো ভিডিও করা অ্যালাউ নেই। আর তাই হচ্ছে বাড়ি এসে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি এনেছি। মেনলি এখানে ড্রাই ফ্রুট যা যা পাওয়া যায় সেইগুলো এনেছিলাম। আর এটা যেহেতু মাসের শেষের দিকে, তো মাসের শেষের দিকে ক্যান্টিনে অত বেশি জিনিসপত্র থাকে না, প্রথম দিকেই মোটামুটি শেষ হয়ে যায়। তাই যা যা পেয়েছি আর তার মধ্যে আমার যা যা দরকার সেইগুলোই এনেছি। তো তোমরা দেখে নাও কী কী এনেছি। আর এই দিন তারপরে ক্যান্টিন থেকে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি ডিউটি চলে গেছি, আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এই সময় যেহেতু আমার শরীরটাও বেশি একটা ভালো নেই, তাই সেরকম আর ভিডিও শ্যুট করিনি। আর তারপরে হচ্ছে এটা পরের দিন সকালে, এটাও সকাল বলতে ওই 11টা 12টা নাগাদ তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল। বাজার থেকে দেখো 2 ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসেছে। আর কারণ এখানে অনেক কিছুই লাগবে। আর সেই জন্য দেখে দেখে দেখো দুই ব্যাগ মানে বাজার করে নিয়ে এসছে। তো চলো দেখা যাক কী কী বাজার করে নিয়ে এসছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো মানে কত কিছু এনেছে, কলা এনেছে। আর এখন যেহেতু আমার প্রেগনেন্সি চলছে, তো এই টাইমে না তেঁতুলটা খেতে খুব ভাল লাগে, আর সেই জন্যই দেখো এখানে তেঁতুলের প্যাকেটও নিয়ে চলে এসেছে, এক প্যাকেট তেঁতুল। তো আরও অনেক কিছুই এনেছে, কলা এনেছে, তেঁতুল এনেছে, তারপরে এইদিকে দেখো খেজুর এনেছে, গ্লুকন-ডি এনেছে, কারণ প্রচণ্ড গরম এখন, তো রোজ গ্লুকন-ডি জল খাওয়া উচিত, তাই গ্লুকন-ডি এনেছে। আবার কিছু ফলও নিয়ে এসেছে, আপেল, মৌসম্বি এসব, ঠিক আছে। আর তাছাড়া হচ্ছে প্রত্যেক দিন সংসারে খাওয়া দাওয়ার জন্য যা যা লাগে সেগুলো তো এনেছেই, ঠিক আছে। দেখতেই পাচ্ছ ডাঁটা এনেছে, মাছ এনেছিল, মাংস এনেছিল, আরও অনেক কিছু এনেছে। আর আমিও ভুলে গেছি, এটা অ্যাকচুয়ালি অনেক দিন আগেকার ভিডিও, ঠিক আছে। তো ক্লিপ নিয়ে রেখেছিলাম, কিন্তু আর মানে এখন যেহেতু শরীরটা তো ভালো থাকছে না, তাই এডিট করে আর মানে পোস্ট করা হয়নি। তাই আজকে দেখলাম আছে, তাই ভাবলাম যে পোস্ট করে দিই। দেখো কত কলা এনেছে, মানে কি বলবো। আর কলা জানো তো যখন আনবে খুব ভালো, দুদিন তিন দিন পর্যন্ত ঠিক থাকে, তারপরে মানে কলাগুলো এমন কালো হয়ে যায় আর মানে নষ্ট হয়ে যায় অ্যাকচুয়ালি, ঠিক আছে। সেই জন্য বেশি কলা আনলেও মানে থাকে না। আর এখানে এটা এনেছে কচু শাক, বাজার থেকে কচু শাক কেটে নিয়ে এসছে। তো চলো আমিও দেখতে থাকি, তোমরাও দেখতে থাকো কী কী এনেছে, কারণ আমিও ভুলে গেছি। তো এইগুলো সব ব্যাগ থেকে বার করার পরে দেখো পালং শাকও নিয়ে এসছে, তাছাড়া হচ্ছে কুলেখাড়া শাক এনেছিল, সব কুমড়ো নিয়ে এসছে। তো তোমাদের মানে দেখাচ্ছিলাম কি কি এনেছে। আর এদিন জানো তো কী হয়েছিল, আমাদের গ্যাসের ওভেনের একটা ওভেন আর কি মানে ডিস্টার্ব করছিল, মানে কোনো ইয়েই হচ্ছিল না। তো দাদা সেটাও নিয়ে গেছিলো, মানে গ্যাসও নিয়ে গেছিলো, মানে একসাথে অনেক কাজ নিয়ে গেছিলো বাজারে। তো হঠাৎ মানে আমি সব কিছু বের করতে করতে এটা হাতে পড়লো, ওটাই আমি বলছিলাম যে কটা নিয়ে এসছো চেঞ্জ করে, তাই বললো যে একটাই নিয়ে এসেছি। আর দেখো এই যে তোমাদের বললাম না মাছ এনেছিল, মাংস এনেছিল, তো এই যে এখানে মাছ এনেছে, তো সেটাই আমি রান্নাঘরে রাখতে যাব আর কি। আর দেখ মানে এত কিছু এনেছে আমি ভুলে গেছি এতদিন পরে ভয়েস ওভার দিতে গিয়ে। তো আর আমাদের এখানে পাপোশ লাগবে যেহেতু, সেই জন্য দেখো আমি কিন্তু বলিনি, এগুলো তোমাদের দাদা নিজে দেখে দেখে সব বাজার করে নিয়ে এসছে।
আর এখানে তোমাদের হচ্ছে পাপোশগুলো দেখিয়ে দিচ্ছিলাম একটা একটা করে, তো কোনটা কেমন ডিজাইন কি কালার। আমার তো সবগুলোই খুব পছন্দ হয়েছে, তোমাদের কার কার কোনটা পছন্দ হয়েছে জানিও। তো সবগুলোই খুব ভালো। আর চার পাঁচটা এনেছে, কারণ দুটো তিনটে রুম তো লাগবে।
আমাদের নতুন ঘর শিফটিং চলছে, তার মধ্যে কি লাগবে না লাগবে টোটাল আইডিয়াটাই লিছারানির। মার্কেটিং আমি করেছি, কিন্তু টোটাল আইডিয়াটাই লিছার।
তারপরে পালং শাক, কুলেখাড়া শাক যেগুলো তোমাদের দাদা বাজার থেকে এনেছিল সেগুলো সব পরিষ্কার করে বেছে দিলাম রান্না করার জন্য। আজকে রান্নাটা তোমাদের দাদাভাই করবে। আর তারপরে সব কিছু রেডি করে দিয়ে এখানে আমি বাজার থেকে যেগুলো এনেছিল ড্রাই ফ্রুট আর ক্যান্টিন থেকে যেগুলো এনেছিল সব এক এক করে কৌটার মধ্যে রেখে দিচ্ছি, কারণ না হলে নষ্ট হয়ে যাবে বাইরে থাকলে, আর কৌটোর মধ্যে থাকলে জিনিসগুলো ভালো থাকবে সেই জন্য। তো এখানে দেখলে মানে কিশমিশ, আর তার আগে কি একটা রাখলাম, ওটার নামটা আমি ঠিক ভুলে গেছি, নামটা আমার ঠিক মনে নেই। তারপরে এরকমভাবে সব কিছুই একটা একটা করে কৌটোয় রেখে দেবো। কিশমিশ রাখার পরে এবার এখানে এটা আমন্ড বাদাম যেটা সেইগুলো রেখে দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা না কালকে আমরা ক্যান্টিনে পাইনি, আজকে বাজার থেকে এনেছে, কারণ আগেই বললাম যেহেতু মাসের শেষের দিকে, তো সেই জন্য ক্যান্টিনে ছিল না, শেষ হয়ে গেছিলো। তো এরপরে হচ্ছে তেঁতুল আছে যেটা, তো তেঁতুলগুলো এরকম, তেঁতুলটা তো আমার এত ফেভারিট, আমি মানে এই প্যাকেটে করতে করতেই মনে হয় হাফ শেষ করে দিয়েছি খেতে খেতে, মানে আমার এত ভালো লাগে, পারলে মনে হয় আমি একদিনেই এক প্যাকেট শেষ করে দেবো, মানে এরকম একটা ব্যাপার। যাই হোক, বাট আমি অত খাই না, মানে ওটা মনে হয়, তো ওরকম অল্প অল্প করেই খাচ্ছিলাম। তারপরে হচ্ছে এদিকে সব কিছু রাখার পরে এদিকে চলে এলাম, সেই মশলাদানিগুলো নিয়ে এসছে তোমাদের দাদাভাই বাজার থেকে। এবার সেই মশলাদানিগুলোর প্রত্যেকটাতে আলাদা আলাদা মশলা এরকম সব রেখে দেবো। দুটো মশলাদানি এনেছে, তো সেইখানে সব ধরনের মশলা, হলুদ, নুন, লবণ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো থেকে শুরু করে সব রাখা হয়েছে। তারপরে হচ্ছে ইভেন কি কালো জিরে, সাদা সরিষা, কালো সরিষা, শুকনো লঙ্কা, মানে A to Z সব আলাদা আলাদা করে ওরকম রেখে দিয়েছি। সে এইভাবে রাখলে না মানে বারবার হচ্ছে আলাদা আলাদা প্যাকেটও খুলতে হয় না, যে রান্না করার সময় বারবার আলাদা জিনিস দেওয়ার জন্য বারবার আলাদা প্যাকেট খুলতে হয় সেরকমও দরকার নেই। আর একটা বাক্স খুললেই তার মধ্যে মোটামুটি সব কিছু পাওয়া যায়, তো জিনিসগুলোও ভালো থাকে আর রান্না করতেও অনেক সুবিধা হয়।
তো সেই জন্য এরকম আমি সব এরকম এগুলো গুছিয়ে রাখছি, কোনটায় কী রাখবো না রাখবো। আর এদিকে তোমার দাদা ভাই হচ্ছে ওইদিকে রান্নাটা করে নিচ্ছে, কারণ একেতে প্রচণ্ড গরম, তারপরে হচ্ছে আমি এইগুলো করছি, তাই তোমাদের দাদাভাই রান্নাটা করছে, তারপরে আমি আবার খেয়ে দিয়ে আবার ডিউটিতে যাব। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে আমি রান্নাটা করে দিই, আর এই দু একদিন আছে এটাতে করবে, তারপরে তো সেই আমাকেই করতে হবে একা একা, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সব কিছু গুছিয়ে নেওয়ার পরে জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরে এই যে এখন দুপুরবেলা চলে এসছে লাঞ্চ করার জন্য, মানে খাবার খাওয়ার জন্য। আর দেখো কত আইটেম করেছে, মাছের ঝোল, মাছ ভাজা, এদিকে কুমড়ো এনেছিল, কুমড়ো শাক, কুলেখাড়া শাক, পালং শাক থেকে শুরু করে মানে এইখানে দেখো কচু শাক এনেছিল, তোমাদের দেখিয়েছিলাম। তো এটা কচুর শাক করেছে চিংড়ি মাছ দিয়ে। তারপরে হচ্ছে এদিকে চিকেনও করেছে, মানে একা হাতে প্রচুর আইটেম করেছে আজকে। তারপরে খাওয়া দাওয়া করে আমি চলে গেছি ডিউটিতে। তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এরপরে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।